এবং আগামী যে নির্বাচন আসছে উপজেলা, সেই নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগ তথা সেই দলের থেকে মনোনীত প্রার্থী আমাদের সকলের প্রিয় নেতা জনাব আবু সুফিয়ান শফিক ভাই উপস্থিত আছেন, তার সফরসঙ্গী রুবু ভাই উপস্থিত আছেন, ৫ নম্বর ওয়ার্ডের সদস্য জনাব ABM Shafiqur Rahman Shafi উপস্থিত রয়েছেন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মাহমুদ উপস্থিত আছেন। আজকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং যার এই উদ্যোগে অনুষ্ঠান, আমরা কোনো ইউনিয়ন পরিষদ থেকেও এই অনুষ্ঠানটা আয়োজন করি নাই। এই অনুষ্ঠানটা আয়োজন করেছে আলামিন ক্রীড়া চক্র, তার প্রধান হলো সামিউল হক বাহানুর। বাহানুরের আন্তরিক ইচ্ছার কারণেই আমরা কিন্তু ফুটবলের সময় করার কথা নয়, বা ফুটবলের এই যে একটা জোয়ার সৃষ্টি করার জন্য এলাকার আমাদের ইউনিয়নের যাতে ফুটবল তৈরি হয়, খেলোয়াড় তৈরি হয়, সেজন্য ওর অবস্থান থেকে একটা টুর্নামেন্টের ব্যবস্থা করেছিলেন। এবং আমাদের প্রধান অতিথির সঙ্গে আমার সঙ্গে আলোচনা করেনি, প্রধান অতিথির সঙ্গে আলোচনা করে ওরা যিনি ফোন ঠিক করছে কবে কি হচ্ছে না আমাকে কিছু অবগত করেনি। কিন্তু চেয়ারম্যান আমাদের যিনি সবারই ছাতা, সেই আমাদের প্রিয় নেতা যারা আবু সুফিয়ান শফিক ভাই, তার সঙ্গে পরামর্শ বাহানুরের দুজনের সমন্বয়ে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এজন্য আমরা তার সম্মানের খাতিরে, আমাদের প্রিয় নেতা আবু সুফিয়ান শফিকের সম্মানের খাতিরে আমরা সর্বোচ্চ সংযম এখানে দেখাবো। এখানে জয় পরাজয় বড় কথা নয়, আমাদের বড় কথা হলো আমাদের ইউনিয়ন খেলোয়াড় তৈরি হতে হবে। আমরা যেন খেলতে গেলে বগুড়া সদর উপজেলার সবচেয়ে ভালো খেলোয়াড় 11 জন ভালো খেলার উপহার দিয়ে আমার প্রিয় নেতাকে কিন্তু আপনারা সবাই জানেন, যখন আমাদের এই উপজেলা ভিত্তিক খেলা হয় সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে খেলোয়াড় আনতে হয়। আমাদের খেলোয়াড় বাহানুর আমার ছোট ভাই, ও কিন্তু এক সময় বাংলাদেশের জাতীয় খেলোয়াড় ছিল। তো এখন চাচ্ছে এরকম একটা খেলোয়াড় তৈরি করে নিশিন্দা ইউনিয়নের একটা খেলোয়াড় আমাদের বগুড়া সদর উপজেলা যেন আমরা খেলোয়াড়গুলোর সে সময় যে সময় খেলা হয় অনুষ্ঠিত হয় সে সময় যাতে আমরা খেলোয়াড়গুলোর বিনা পারিশ্রমিকে দিতে পারি, সে লক্ষ্য নিয়ে এই খেলা। এখানে আমরা 9টা ওয়ার্ডের মধ্যে খেলা হবে। আমরা সবার কাছে প্রত্যাশা করব যে এখানে অত্যন্ত সংযম এবং বিনয় এবং খেলোয়াড় সুলভ আচরণের মাধ্যমে এখানে খেলাটা পরিসমাপ্তি ঘটবে। কারণ আমাদের প্রিয় নেতার সম্মান, মর্যাদা এবং জড়িত, এবং আমরা এই খেলাটাকে আগামী নির্বাচন পর্যন্ত নিয়ে যেতে চাই, উপজেলা নির্বাচন, যে নির্বাচনে আমাদের প্রিয় নেতা প্রার্থী, সেই প্রার্থীর পক্ষে তোমাদের ফুটবল মাধ্যমে আমরা নিশিন্দারা ইউনিয়নে একটা গণজাগরণ সৃষ্টি করব। এই গণজাগরণের মাধ্যমে আমরা বগুড়া সদর উপজেলাবাসীকে দেখিয়ে দিতে চাই আমার প্রিয় নেতাকে নিশিন্দারা ইউনিয়নের মধ্যে গোটা 11টা ইউনিয়ন আছে, তার মধ্যে সর্বোচ্চ এবং অধিক সংখ্যক ভোট দিয়ে নির্বাচিত করে আবার পুনরায় আমরা খেলা রয়েছে আজকে দীপ্ত, সব দীপ্তভাবে শপথ নাও এবং বজ্র কঠিন ঐক্যবদ্ধ করে তুলবো আমরা। এই সংযম এবং এই আমরা যে আজকে উদ্যম সৃষ্টি করলাম, এই উদ্যম আগামী নির্বাচন পর্যন্ত আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই জন্য তোমাদের কাছ থেকে খেলার জয় পরাজয় বড় কথা নয়। আজকে দরকার হলে নক আউট খেলা হচ্ছে, এটাকে বাদ দিয়ে আমরা দরকার হলে আমরা পয়েন্টে খেলা করবো, অসুবিধা কি, তাই নাকি? যদি দেখি তো খেলা তাহলে শেষ হয়ে যাচ্ছে। আজকে জয় পরাজয় বড় বিষয় নয়, আমরা নতুন করে আবার বসবো প্রিয় নেতাকে নিয়ে, দরকার হলে নক আউট ভিত্তিক খেলা করবো, আমরা করবো না, আমরা পয়েন্টের ভিত্তিতে খেলা তৈরি করবো, যাতে একটা দল 2-3 বার খেলতে পারে। হ্যাঁ, তো এই জন্য আমরা বলতে চাচ্ছি, তোমরা আজকে জয় পরাজয় বড় বিষয় নয়, বড় বিষয় হলো খেলায় অংশগ্রহণ করা। আমাদের প্রিয় নেতাকে পুনরায় বগুড়া সদর উপজেলা পরিষদের ওই চেয়ারে বসে যে 5টি বছর আপনি উন্নয়নের জোয়ার সৃষ্টি করেছে, খেলার ক্ষেত্রে যে একটা বিপ্লবিক পরিবর্তন এনেছেন, বৈপ্লবিক পরিবর্তন এনেছেন, এই খেলার বান্ধব মানুষকে আমরা কখনো হারাতে চাই না। এই খেলার বান্ধব মানুষকে আমরা পুনরায় তার দ্বারা বগুড়া সদর উপজেলায় ক্রীড়াঙ্গনে একটা উজ্জ্বল নক্ষত্র সৃষ্টি হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমার প্রিয় নেতা।
IT sector হবে একটা বিল্ডিং, সেটা দেখার জন্য এসেছে, আমি সেখানে যাব, সেজন্য কথা বাড়াবো না। এই টুর্নামেন্ট ভালোভাবে চলবে, এই টুর্নামেন্ট চলতে ভালোভাবে চলতে জাঁকজমক করতে যা যা সহযোগিতা করা লাগে আমরা করব ইনশাল্লাহ। আমরা চাই বগুড়া সদর, বিশেষ করে 11টি ইউনিয়নের মানুষ এবং বগুড়া সদর উত্তর বগুড়ার মানুষ আমরা ঐক্যবদ্ধ থেকে এই বগুড়ায় আমরা নেতৃত্ব দেব। সেইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা খেলোয়াড়ের ক্ষেত্রে আমরা খেলোয়াড় তৈরি করি। আমি প্রতি বছর বগুড়ায় খেলা হয়, আমরা কিন্তু ইউনিয়ন পর্যায় থেকে খেলোয়াড় বাছাই করি এবং আমি বাহানুরের সাথে করে, রানুর সাথে করে, তারপরে বাবু আছে তাদের সাথে করে নিয়ে আমরা টিম গঠন করি। আমার ইচ্ছা হচ্ছে আগামী দিনে যাতে বগুড়ার জেলার যে জেলা প্রশাসক কাপ ফুটবল টুর্নামেন্ট হয় বা বড় বড় কোনো টুর্নামেন্ট হয়, আমরা বাইরে থেকে খেলোয়াড় নিয়ে আসতে হয় আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেইটি আমরা আমাদের ছেলেদের মাঝে আমরা ব্যয় করে আমরা ভালো আন্তর্জাতিক মানে দেশীয় খেলোয়াড়, আমরা নিজস্ব খেলোয়াড় আমরা তৈরি করতে চাই। সেই লক্ষ্যকে সামনে রেখেই এই টুর্নামেন্টের মধ্য দিয়ে খেলোয়াড় তৈরি হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে নিশিন্দারা ইউনিয়ন আন্ত ওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট 2024-এর শুভ উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ?